গাছতলায় ভালোই ঘুমটা হলো, দেখি ঘরে যাই, মা কি রান্না করলো গিয়ে দেখি।
ও পাঁচু বাবা, একটু এদিকে শোন না রে।
বলো স্বরূপ জেঠু।
আমার কাছে অনেক মালপত্র আছে, একটু এগিয়ে দে না বাবা।
দূর, আমি এই ঘুম দিয়ে কিনা যাচ্ছি বাড়ি, এখনো ঘুমের রেশ ভাঙিনি আমার। তোমার ব্যাগের জন্য আমি আমার ঘুম ভাঙাতে পারবো না, আমি চললুম।
কি কুঁড়ে ছেলে রে বাবা।
বাবুর আসার সময় হলো। বলি কোথায় ছিলে বাবা জীবন?
এই তো গাছতলায় ঘুমোচ্ছিলাম বাবা।
হতচ্ছাড়া ছেলে আমার। আমি সারাদিন মাঠে খেটে মরি আর উনি ঠ্যাং তুলে ঘুমাচ্ছে, মহারাজা।
আহ, ছেলেটাকে অমন বলছো কেন?
তুমি চুপ করো। এ তুমি হচ্ছে যত নষ্টের গোড়া, ছেলেটাকে তুমি মাথায় তুলছো।
বোঝে না বাপ বোঝে না, আমাকে আজও বোঝে না। বুকেতে মনের ব্যথা ঘুমোলে দেয় খোঁটা, ঘুমোতে আজও দেয় না, দেয় না, দেয় না। বোঝে না বাপ বোঝে না, আমাকে আজও বোঝে না। নিলে খাবার থালা শুধু যে দেয় খোঁটা, কেন যে আজও বুঝি না, বুঝি না, বুঝি না।
ও মনোদা, কোথায় যাচ্ছ গো?
এই তো বাড়ি। বলছি স্বরূপদা, তোমার ফ্যাক্টরিতে তো অনেকজন কাজ করে, আমার ছেলেটার জন্য কোনো কাজ হলে ভালো হতো। ও যথেষ্ট বুদ্ধিমান, কলেজে ভালো রেজাল্ট করেছে, দেখো না একটু।
থাক থাক থাক, তোমার ছেলের নামও ভাবা পাপ, ওকে কাজে নেওয়া তো দূর কি বাত।
কেন স্বরূপদা, কি হয়েছে?
কি হয়েছে শোনো তাহলে। ও বুদ্ধিমান হতে পারে, কিন্তু এই গ্রামের কুড়ে নাম্বার ওয়ান হচ্ছে তোমার ছেলে।
এই ছাগল, ওঠ বলছি, ওঠ, ওঠ এক্ষুনি।
কে কে ডাকছো আমায়?
তোর বাপেরে পাঠা।
কি হয়েছে বাবা?
লাট সাহেবের বেটা, ঘুম হলো আপনার?
বাবা, তুমি লাট সাহেব হলে কবে গো?
চুপ চুপ কর, বেরো এক্ষুনি, বেরো আমার বাড়ি থেকে বলছি।
কেন ছেলেটাকে বকাবকি করছো?
তোমার ছেলের জন্য গ্রামের লোকের কাছে কথা শুনতে পারবো না আমি।
কি হয়েছে বলো না।
শোনো তাহলে।
বলো স্বরূপ জেঠু।
আমার কাছে অনেক মালপত্র আছে, একটু এগিয়ে দে না বাবা।
দূর, আমি এই ঘুম দিয়ে কিনা যাচ্ছি বাড়ি, এখনো ঘুমের রেশ ভাঙিনি আমার। তোমার ব্যাগের জন্য আমি আমার ঘুম ভাঙাতে পারবো না, আমি চললুম।
এটা কিন্তু তুই ঠিক করিসনি বাবা।
কি ভুল বলেছি? আমার ঘুম পাচ্ছিল তাই আমি ব্যাগ বইনি।
10 টাকা রোজগার করার মুরদ নেই, তার আবার বড় বড় কথা। যা বেরিয়ে যা, রাস্তায় পড়ে পড়ে সারাদিন ঘুমোবি, বেরো এখান থেকে।
তোমার পায়ে পড়ছি গো, এমনটা করো না, একটাই ছেলে আমাদের।
এবারের মতো ক্ষমা করে দাও।
চুপ করো, এমন ছেলে থাকার থেকে নিঃসন্তান হওয়া অনেক ভালো। বেরিয়ে যা, আমার চোখের সামনে থেকে বেরিয়ে যা।
ঠিক আছে বাবা, আমার থাকা যেহেতু তোমার এতই কষ্টদায়ক হয় তাহলে আমি বেরিয়ে যাচ্ছি।
পাঁচু বাবা আমার, রাগ করিস না।
থাক মা, তুমি চিন্তা করো না, আমি ভালো থাকবো আর পয়সা রোজগার করেই ফিরবো।
বলছি বাবা, তোর তো কচি বয়স, তুই চাইলে আমার প্রাণ বাঁচাতে পারিস। এনে দে না বাবা জাদু ঘাস।
দেখে দেখে তুমি আমাকেই পেলে বুড়িমা।
জাদু ঘাসই পারে আমার প্রাণ বাঁচাতে।